Virat Kohli, get ready to witness a new
জীবনে এত ভয়ঙ্কর ম্যাচ আগে কখনো দেখিনি। উচিত শিক্ষা হয়েছে। বাংলাদেশ ভারতকে সত্যিই উচিত শিক্ষা দিয়েছে। এমন একটা শিক্ষার প্রয়োজন ছিল বাংলাদেশের কাছ থেকে। বাংলাদেশের কাছে ভারতের সুপার ওভারের নাটকীয়তায় হার। এবার বাংলাদেশের পক্ষ নিয়ে একই মন্তব্য করলেন Virat Kohli. Rising star Asia কাপে যা ঘটল এক কথায় নাটকীয়, নাটকীয়, নাটকীয়। বিশ্ব ক্রিকেট দরবারে হয়তো এমন নাটকীয়তার ম্যাচ খুবই কমই ঘটে। বাংলাদেশের দেওয়া 195 রানের লক্ষ্যমাত্রা তাড়া করতে নেমেছিল ভারত। ম্যাচটি চলে যায় শেষ ওভারের নাটকীয়তায়। শেষ বলে যখন ভারতের জয়ের জন্য প্রয়োজন ছিল 4 রান, এক দৌড়ে নয়, দুই দৌড়ে নয়, তিন দৌড়ে রান পূরণ করলেন ভারতীয় ক্রিকেটাররা। তবে সবথেকে বড় বিষয় ছিল আকবর আলীর রান আউটটি। মাথায় যে কি খেলেছিল আকবর আলীর, যে ওইটাকে আবার থ্রো করে রান আউট করতে গিয়েছিলেন। ওই রান আউটের থ্রোর ফলে 3 রান নিতে সক্ষম হয়েছিল ভারত, যার ফলে ভারত ম্যাচটি টাই করে ফেলল। ম্যাচটি চলে গেল সুপার ওভারের নাটকীয়তায়। তখনও যে নাটকীয়তার অনেক কিছু বাকি ছিল কে জানতো। সুপার ওভারে ভারত করলো 1 রান, জয়ের জন্য বাংলাদেশের 1 রানের লক্ষ্য। সেখানে ইয়াসির আলী রাব্বি 6 মারতে গিয়ে আউট হয়ে গেলেন। হয়তো আবারও বাংলাদেশি ভক্তদের মনে ধুক পোকানি, সত্যি কি আকবর আলীর হাত ধরে জয় পাবে নাকি আবারও ম্যাচটা হারবে বাংলাদেশ? হোয়াইটের কল্যাণে ভারতকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। এদিন অবশ্য বাংলাদেশের জয় এবং ভারতের এমন হারে রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন ভারত। তিনি বলেন, ভারতের শিক্ষা হওয়া উচিত, জেতা ম্যাচটা এইভাবে হারল কেন? সুপার ওভারে আরও ভালো ব্যাটিং করতে পারত বাংলাদেশ। অবশ্যই ভারতকে শিক্ষা দিয়েছে বাংলাদেশ বলে মনে করেন ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি।